SenseFace three সিরিজের একটি ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস। এটিতে আপনারা কার্ড, ফিঙ্গার এবং ফেস দুটা জিনিসই ইউজ করতে পারবেন। এটা আজকে আমরা আনবক্সিং এবং রিভিউ করে দেখাবো। এটা হচ্ছে একটি ইউজার ম্যানুয়াল। আপনারা এই ডিভাইসটির সাথে একটি পূর্ণাঙ্গ সেট আপের ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন। আর এটা হচ্ছে বক্স, মডেল হচ্ছে সেন্সফেস থ্রি এ। তো এটার সাথে microphone inbuilt, binocular camera, two point eight inch display and fingerprint sensing with glass. আপনারা এটির সাথে ইনবিল্ট পেয়ে যাবেন একটি স্পিকার এবং সাথে থাকছে রিসেট এবং ইউএসবি বাটন। অল্প বাজেটের মধ্যে এই ডিভাইসটির কোয়ালিটি খুবই মানসম্পন্ন। আপনারা যারা অল্প বাজেটের মধ্যে কার্ড, ফিঙ্গার এবং ফেস ক্যাপাসিটি ভালো একটি টাইম অ্যাটেন্ডেন্স ডিভাইস করছেন, তাদের জন্য এই ডিভাইসটি। এই ডিভাইসটির সাথে যেগুলো থাকছে সেটা হচ্ছে ফেস ডিটেকশন হচ্ছে three thousand capacity, finger capacity six thousand, card capacity six thousand এবং ট্রানজ্যাকশন থাকবে ওয়ান লাখ ফিফটি থাউজেন্ড।